আমরা এখন যাচ্ছি মেহেরপুর টু কুষ্টিয়া সড়ক দিয়ে। অসাধারণ দৃশ্যপট দেখছেন, কত সুন্দর লাগছে ভিউটা, আসলে অনেক সুন্দর। তাই আমার মন চাইলো আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাই ভিডিওটি বানাচ্ছি। যদি ভালো লাগে এই দৃশ্যপটগুলি অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, এটা অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আসলে অনেক সুন্দর, সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কার কার এমন ভিডিও ভালো লাগে অবশ্যই তারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবে। রাস্তাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই পাশে সবুজ গাছপালা অনেক সুন্দর, সবকিছু মিলিয়েই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত বলতে গেলে চলে, সবকিছুতেই আলহামদুলিল্লাহ। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। মনে রাখবেন আপনাদের একটি কমেন্ট আমার কাছে সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ ছিল, এখনো আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর ফেসবুক এমন একটা জিনিস, একে অপরের সাথে এঙ্গেজমেন্ট না থাকলে কিন্তু উপরে ওঠা যাবে না। তাই যত আমার মতো ছোট ইউজার আছেন সবাই একত্রিত হয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। সবসময় ভালোবাসা থাকবে, আর ভালোবাসার সহিত সবাই সবার পাশে থাকবে। সম্পর্ক একটা আলাদা জিনিস, সম্পর্কের পরে কিছু হয় না। তাই এঙ্গেজমেন্ট ধরে রাখুন, ফেসবুকে সফলতা অর্জন করুন, এটা অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। এটা হলো ফায়ার সার্ভিস এরিয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভিউটা কিন্তু দারুণ, আমার কাছে চমৎকার লাগছে। রাস্তার পাশে বাঁশ পড়ে আছে, সকল কাজে বাঁশ ব্যবহার হয় শুরুতে শেষে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আবার অনুরোধ করি সকল বন্ধুদের কাছে।
দৃশ্যপট আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। সব মিলিয়ে আল্লাহর রহমত, সব কিছুতে সবাই শকর করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। শারীরিক সুস্থতা কামনা করছি সকল বন্ধুদের। সেই সাথে সকল বন্ধুদের দাওয়াত রইল আমার বাড়িতে আসার জন্য। ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।